আমরা এখন চলে এসেছি db news আয়োজিত 2025 দক্ষিণ kolkata র সেরা শ্যামাপুজো প্রতিযোগিতায় অংশগ্রহণকারী টালিগঞ্জ নবজাগরণ ক্লাবে। এবারে তাদের যে শ্যামাপুজোর প্রধান আকর্ষণ অঘোরী, আমরা সরাসরি কথা বলে নেব এই পুজোর উদ্যোক্তাদের সঙ্গে। আপনাদের যে এবার কালী পুজোর থিম, সেই থিমটি সম্পর্কে যদি কিছু বলেন।
আমাদের থিমটি হচ্ছে, এটা হচ্ছে শিবের এবং কালীর উপাসক অঘোরী, সেই সাধুদের নিয়ে আমাদের এবারে থিম এবং তাদের যে জীবনশৈলী সেটাই আমাদের এই মণ্ডপে কিছুটা কিছুটা প্রদর্শন করা হচ্ছে, দর্শকদের সামনে উপস্থাপনা করা হচ্ছে।
দর্শকদের সাড়া কেমন পাচ্ছেন?
দর্শকদের তো প্রচুর সাড়া, আপনি রাস্তা দিয়ে গেলেই দেখতে পারবেন কতটা ভিড় রয়েছে। এখানে লোক আর যাওয়া আসা করতে পারছে না, আমাদের আশেপাশের বাড়ির লোকও যেতে পারছে না, এত মানুষ এসে দাঁড়িয়ে রয়েছে। কিন্তু শোটা তো মানে অনেকটা মেকআপ, অনেকটা সাজা, অনেকটা কিছু রয়েছে, সেই কারণে লোকটাও মানে দাঁড়াতে হচ্ছে কিছুক্ষণ, কিন্তু মানুষ উপভোগ করলে খুব ভালো লাগবে এবং মজা লাগবে এবং বাচ্চারাও খুব খুশি হবে, বয়স্করাও একটা ভক্তির ব্যাপার আছে, একটা ভগবানের ব্যাপার আছে, এখানে সব কিছুই একসাথে উপস্থাপনা করা হয়েছে আর কি।
আচ্ছা, এই পুজোটা কি বিগত বছরগুলি থেকে ধারাবাহিকভাবে চলে আসছে?
হ্যাঁ, বিগত 38 বছর ধরে চলে আসছে আমাদের এখানে। এখন তো অনেক জায়গায় বড় কালী বা বড় মা অনেক কিছু হচ্ছে, কিন্তু আমাদের এখানে তখন অত মিডিয়ার ইসে ছিল না। এখানে 51 ফুট 55 ফুট পর্যন্ত কালী ঠাকুর হয়েছে, কিন্তু তার পরবর্তী সময় অনেক কিছু সমস্যার কারণে সেটা করা হয়নি। এখন আমরা এই থিম বিভিন্ন কালী পুজো নিয়ে যে বিভিন্ন থিমগুলোই আমরা করছি।
ধন্যবাদ। ক্যামেরায় শুভব্রতর সঙ্গে আমি স্নেহাশিস ভট্টাচার্য, DB news kolkata.